আমার গলায় থাইরয়েড হয়েছে।
কিছু মানে এদিকে এদিকে
না না, বসা আছে।
ওনারই পছন্দের একটি গান।
আমি কথা দিই, সুর দিই, কিন্তু গান এখন আর গাই না, কারণ আমার চর্চা নেই।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, তিনি এখন আর গান টান গান না, তিনি গানের সুর দেন, গান লেখেন, এইটুক মাত্র। কিন্তু 9th মে 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই জন্মদিবসে কবি প্রণামে তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং সুর দেওয়া একটা গান দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে গানটি গাইলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও কিন্তু পুরোটা দেখতে হবে, তা না হলেও কিন্তু মিস করবেন। তার সেই অসাধারণ গান না শুনলে কিন্তু জীবনটাই বৃথা। তো পুরো ভিডিও আপনাদের আজকে দেখতে হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো আজকে শুরু করছি আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, কবি প্রণামে বাংলার অনেক বিশিষ্ট বিশিষ্ট শিল্পীরা এসছেন, সেখানে হাজির হয়েছেন। তারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাইলেন, সেখানে তিনিও গাইলেন তার বিশিষ্ট মন্ত্রীর অনুরোধে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলছি। এক ঝলক দেখেই নিন, তারপর বলছি বাকি কথা।
আকাশের মেঘ কালো, আধারের ভ্রুকুটিও আছে, তাই সময় নষ্ট না করে কথা নিশ্চয়ই বলবো। আমাদের সকাল, আমাদের বিকেল, আমাদের সন্ধ্যা, আমাদের নিশীথ রাত, আমাদের দুর্যোগ, আমাদের দুর্ভোগ, আমাদের আনন্দ, আমাদের দুঃখ, আমাদের স্মৃতি, আমাদের স্মরণী, সব কিছুকে কেন্দ্র করে আমরা বিশ্বকবির কাছ থেকে কিছু না কিছু সব সময় শিক্ষা পাই, যা থেকে আমরা নিজেরা আমাদের আইকন হিসেবে আমরা এই সমাজকে যতটুকু কন্ট্রিবিউট করতে পারি, তাদের থেকে এটা আমাদের শেখা।
করছি শিল্পী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু মঞ্চে থাকার জন্য। একটু একটু স্টেজে এসো, একটু স্টেজে এসো, একটু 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 আসো। আমাদের সঙ্গীতানুষ্ঠান হবে, এখানে সবাই আছেন। আমি অনুরোধ করব দুটো লাইন যদি উনি গাইবেন তো দুটি লাইন, কি বলেন, হ্যাঁ কি না? হ্যাঁ, দুটি লাইন, হ্যাঁ, গাইবো গাইবো গাইবো।
আমার গলায় থাইরয়েড হয়েছে।
কিছু মানে এদিকে এদিকে
না না, বসা আছে।
ওনারই পছন্দের একটি গান।
আমি কথা দি সুর দি, কিন্তু গান এখন আর গাই না কারণ আমার চর্চা নেই।
তাহলে শুনলেন তো, তার গলায় থাইরয়েড আছে, তিনি আর গান টান গান না, কিন্তু তিনি আজকে গাইবেন তার সেই বিশেষ প্রিয় গান মন্ত্রী ইন্দ্রনীল সেনের অনুরোধে। তবে গানটি শোনার আগে তার ছোট্ট একটু কথাবার্তা আপনাদের সামনে হাজির করছি, সেটি একটু শুনুন, তারপর আসছি তার গানে।
আজকে আমার একটি কথাই বলা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শিখিয়েছেন, নাই নাই ভয়, হবে হবে জয়, অথবা আমি ভয় করব না ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, অথবা বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও ভাঙো, অথবা নিশিদিন ভরসা রাখি সবই হবে, অথবা যদি বলি হেমর তীর্থপূর্ণ চিত্তে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সবাই ভালো থাক, দেশ ভালো থাক, মানুষ ভালো থাক। আজকে যে শিল্পীরা, গুণী শিল্পীরা এসছেন, বাংলার বিখ্যাত শিল্পীরা, তাদের সকলকে নতমস্তকে আমার প্রণাম জানিয়ে অনেক শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে রবীন্দ্রপ্রেমীদের সকলকে, যারা বাড়িতে বসেও শুনছেন, সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্ত থাকুন।
আপনারা শুনলেন তার বক্তব্য। এবার আসছি সেই মুহূর্ত, তিনি গান গাইলেন মন্ত্রীর অনুরোধে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, তার কিন্তু অত্যন্ত প্রিয় গান। তো চলুন শুনেই নিন তার গান।
অনুরোধ করছি শিল্পী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু মঞ্চে থাকার জন্য। একটু একটু স্টেজে এসো, একটু স্টেজে এসো, একটু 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 আসো। আমাদের সঙ্গীতানুষ্ঠান হবে, এখানে সবাই আছেন। আমি অনুরোধ করব দুটো লাইন যদি উনি গাইবেন তো দুটি লাইন, কি বলেন, হ্যাঁ কি না? হ্যাঁ, দুটি লাইন, হ্যাঁ, গাইবো গাইবো গাইবো,
আমার গলায় থাইরয়েড হয়েছে,
কিছু হবে না, এদিকে এদিকে।
না না বসা আছে।
ওনারই পছন্দের একটি গান।
আমি কথা দিই সুর দিই, কিন্তু গান এখন আর গাই না কারণ আমার চর্চা নেই।
দাঁড়িয়ে আছো
তুমি আমার গানের পারে, পাইনি তোমারে,
পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
গানে পারে,
আর বেঁধে রেখো না তরি, এসো এসো
বাতাস পারে।
রে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
গানের খেলা, সুরের খেলা যে
গানের খেলা সুরের খেলা যে,
বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে,
বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে,
কবে নিয়ে
কবে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি আনন্দময় নীরব রাতে নিবিড় আধারে।
বাজাবে গো আপনি আসি আনন্দময় নীরব রাতের নিবিড় আধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
পারে।
আপনারা শুনলেন তার গান, তার বক্তব্য শুনলেন। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো তার গান আর তার সঙ্গে আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।